একটা সময় যেখানে কাওয়ালির আসর বসতে বাধা দিয়েছে সাবেক ক্ষমতাসীনরা, সেখানে এখন কাওয়ালি চলছে ক্যাম্পাসে ক্যাম্পাস। একটা সময় সঙ্গীতের আবেদন হিসেবে কাওয়ালিকে গাওয়া হতো, সেটাই এখন হয়ে উঠেছে রাজনৈতিক হাতিয়ার। পীর আউলিয়াদের বিভিন্ন মাজার ও দরবারে এসব গান সীমাবদ্ধ থাকলেও ভারতীয় সিনেমার নানা আঙ্গিকে কাওয়ালির ব্যবহারে নতুন করে জনপ্রিয়তা পায় এই ঘরানার সঙ্গীত। বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভারতীয় আগ্রাসন রুখতে শিক্ষার্থীদের আয়োজনে গান কুন ফায়াকুন, দমাদম মাস্ত কালান্দর সহ নতুন এক জোয়ার এসেছে সঙ্গীতের এই ধারায়। কিন্তু কিভাবে প্রচলন শুরু হয় আধুনিক কাওয়ালি? কাদের হাত ধরে উপমহাদেশ জুড়ে কাওয়ালি গানের প্রচার ও প্রসার ঘটেছে? কিভাবে এই সঙ্গীতের এই শাখা হয়ে উঠল সাংস্কৃতিক রাজনীতির নতুন এক হাতিয়ার? ইসলাম ধর্মের অন্যতম একটি শাখা হলো সুফি মতাদর্শ। বিশেষ করে এই অঞ্চলে যাদের হাত ধরে ইসলামের আবির্ভাব হয়েছে, সেসব অলি আউলিয়া ও পীরদের হাত ধরেই ইসলামের প্রসার ঘটেছে। মূলত পার্সিয়ান জনপদ অর্থাৎ আজকের ইরান হয়েই ভারতবর্ষে ইসলামের আগমন ঘটে, যে ধারায় নানা রকম ভাববাদী সঙ্গীত এবং মতাদর্শ নিয়ে এই অঞ্চলে ইসলামের আগমন। সেসব সঙ্গীতের একটি ধারার নাম কাওয়ালি, যে কারণে কাওয়ালিকে বলা হয় সুফিবাদের একটি ছায়া দর্শন। সুফি দর্শনের পরম সত্যের স্মরণ এবং তার মাধ্যমে বাহ্যিক অস্তিত্বকে নিজের সাধনের দিকে আরো মনোনিবিষ্ট করার জন্য সঙ্গীত গুরুত্বপূর্ণ এক অনুষঙ্গ। গুরুর দিক থেকে সুফিদের সাধনার মধ্যে শামা নামের একটি অনুষ্ঠান প্রচলিত ছিল। সাধারণত সন্ধ্যার পর সুফিদের খানকা শরীফে তাদের সাধনার সঙ্গে সম্পর্কিত বাণী বারবার উচ্চারণ করে। কখনো কখনো এর সঙ্গে ভাবে অবলুপ্ত হয়ে সুফিরা তাদের সাধনাকে মনোনিবিষ্ট করবার জন্য এই অনুষ্ঠান করতেন। এই বাণীকে কওল বলা হয়, যা একটি আরবি শব্দ। অনুষ্ঠানটির মধ্য ইরাকে, মিশরে, মরক্কোতে সুফিদের মধ্যে প্রথম থেকেই প্রচলিত ছিল। এই ধারণাটি পরবর্তীকালে ভারতবর্ষে নির্দিষ্ট স্থানীয় ভাবনা চিন্তা, দর্শন এবং সঙ্গীতের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোর সঙ্গে মিলেমিশে একাকার হয়ে ওঠে। সামার ধারণাটি ভারতবর্ষে এসে সুনির্দিষ্ট রূপ লাভ করে, যা বর্তমানে কাওয়ালি নামে পরিচিত। তবে কাওয়ালিকে শুধুমাত্র সঙ্গীতের একটি ধরন মনে করলে ভুল হবে। ভারতবর্ষে সুফিরা তাদের প্রেমের দর্শন প্রচার শুরু করলেন। তখন একদিকে ছিল দরবার ভিত্তিক বা রাজশক্তির সঙ্গে সম্পর্কিত ধর্মের প্রচলিত রূপ, অন্যদিকে ছিলেন সুফিরা, বিশেষ করে চিশতিয়ারা ছিলেন জনসংশ্লিষ্ট। সাধারণ মানুষের মধ্যে প্রচলিত চিন্তা, সঙ্গীতের বিভিন্ন যে ধরন সেগুলোই সংযুক্ত হয়ে কাওয়ালি রূপ পায়। ভারতবর্ষে কাওয়ালির জনক হিসেবে জনপ্রিয়ভাবে পরিচিত আমির খসরু। নির্দিষ্ট কোনো সঙ্গীত বা ধারণা একক ব্যক্তি সাধারণত প্রচলিত করেন না। তারা সাধারণত জনমানুষের মধ্যে প্রচলিত সুবিস্তারে ছড়িয়ে থাকা কোনো চিন্তাকে একটি সুনির্দিষ্ট রূপ দান করেন। খুব সম্ভবত আমির খসরু ভারতবর্ষের সুফিদের মধ্যে প্রচলিত প্রবণতাকে সুনির্দিষ্ট রূপ দান করেছিলেন। ধীরে ধীরে তাকেই ভারতবর্ষে কাওয়ালির জনক বলে চিহ্নিত করা হয়। আমির খসরু নিজেই ছিলেন চিশতিয়া সুফি ঘরানার একজন শিষ্য, বাস করতেন দিল্লিতে। ছিলেন ফার্সি ভাষার বড় একজন কবি, একই সঙ্গে ছিলেন খুব বড় মাপের একজন সঙ্গীতজ্ঞ, সেই সঙ্গে ছিলেন বড় ইতিহাসবিদ। আমির খসরুর গুরু ছিলেন নিজামুদ্দিন আউলিয়া। বলা হয়ে থাকে নিজামুদ্দিন আউলিয়া যখন একবার খুব বিমর্ষ হয়েছিলেন, গুরুর বিমর্ষতা কাটানোর জন্য আমির খসরু কয়েকজন শিশুকে বেছে নেন, যেখানে কওল অর্থাৎ ভাব সম্পদে খুবই গভীরভাবে প্রথিত কিছু বাণী সুনির্দিষ্টভাবে নির্বাচন করেন। সেগুলোকে তিনি তৎকালীন সময়ের প্রচলিত ধ্রুপদ ঘরানার মধ্যে বাঁধেননি। লক্ষ্য করতে হবে যে ভারতবর্ষে সে সময় প্রচলিত ছিল মার্গীয় সঙ্গীত ছিল ধ্রুপদ। ধ্রুপদ ছিল খুব নির্দিষ্ট নিয়ম কানুনে বাঁধা, এর মধ্যে নতুন কিছু করার সুযোগ ছিল খুব কম। এরপর সাধারণ মানুষের মধ্যে প্রচলিত সঙ্গীতের চলন বেছে নেন তিনি। সেগুলোকে সাধারণ মানুষের মধ্যে প্রচলিত সুরে লিপিবদ্ধ করেন, বাণী রচনা করেন সেই সময় দিল্লির আশেপাশে মানুষের মুখের প্রচলিত বলিতে। এই সঙ্গীতে বাছাই করা কয়েকজন শিশুদের প্রশিক্ষণ দেন তিনি। পরবর্তীকালে তার গুরু নিজামুদ্দিন আউলিয়ার সামনে ওই শিশুদের দিয়ে গানগুলো গাওয়ান। কাওয়ালির সূত্রপাতটা হয় এভাবেই। পরবর্তীকালে কাওয়ালির যেসব ঘরানাদার গায়ক তারা নিজেদেরকে সেই প্রথম কাওয়ালি গায়ক শিশুদের কোনো না কোনো একজনের সঙ্গে তাদের ঘরানাকে, তাদের বংশ পরম্পরাকে সংযুক্ত করেন। আমির খুসরু যাদেরকে কাওয়ালির দীক্ষা দিয়েছিলেন তাদেরকে ঘিরেই পরে ধ্রুপদের বাইরে একটি খেয়াল ঘরানা গড়ে ওঠে। এই ঘরানাকে দিল্লি ঘরানা বা কাওয়াল বাচ্চা ঘরানা নামেও অভিহিত করা হয়। এছাড়া প্রায় 90 বছর আগে সুফি সৈয়দ নুরুল হাসান নাগমাত উস-সামা নামে ফার্সি শ্লোকের একটি সংকলন প্রকাশ করেছিলেন। প্রায় 500 পৃষ্ঠার সে পেট মোটা বইয়ে 700টিরও বেশি সযত্নে বাছাইকৃত ফার্সি কবিতা রয়েছে, যা তিনি উত্তর ভারতের মাজার এবং অন্যান্য উৎস থেকে সংগ্রহ করেছিলেন। ত্রয়োদশ শতাব্দীর সুফি হজরত আলাউদ্দিন সাবির কালিয়ারির স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গ করা হয় এই নাগমাত উস-সামা। ভারতের উত্তরাখণ্ডের পিরান কালিয়ারে তার মাজারে গিয়ে নুরুল হাসান এই সংকলনটি তৈরি করার ব্যাপারে অনুপ্রাণিত হয়েছিলেন। সামা আরবি থেকে উদ্ভূত একটি জটিল শব্দ, যার আক্ষরিক অর্থ শ্রবণ, কিন্তু বৃহত্তর প্রেক্ষাপটের অনেক ধরনের অর্থ হতে পারে, যার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ধর্মীয় কার্যাবলী বা গান। শ্রোতাদেরকে এক ধরনের ঘোরের মধ্যে চলে যাওয়ার অবস্থা উল্লেখ করতেও এই শব্দটি ব্যবহার হয়। যদিও কাওয়ালি গাওয়ার কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে। এখানে একজন মূল গায়ক থাকেন, তার সঙ্গে সহগায়ক থাকেন, তালযন্ত্র থাকে এবং সেই সঙ্গে বর্তমান সময়ে এসে হারমোনিয়াম যুক্ত হয়েছে। এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তালযন্ত্র। পেছনে দোহাররা থাকেন। এই দলটি মূল কাওয়াল বা গায়ক ও সহগায়কের সঙ্গে সঙ্গে আখর যোগান, অর্থাৎ গানের যে বাণীগুলোকে কাওয়ালরা গেয়ে থাকেন একই তালে ও সুরে সেগুলোর পুনরাবৃত্তি করেন। এখানে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় উল্লেখ না করলেই নয় যে কাওয়ালি শুধুমাত্র উর্দুতে গাওয়া হয় না, বরং মূলত ফার্সি, উর্দু, পাঞ্জাবি ভাষায় গাওয়া হয়ে থাকে। গাওয়া হয় আরবিতেও, ব্রজ ভাষায়, আওধিতে। কাওয়ালি মূলত প্রেমের কথা বলে। সব রকমের প্রচলিত ধারণা, বিধি নিষেধ উপেক্ষা করে প্রেমকে পাথেয় জেনে সত্যকে হৃদয়ঙ্গম করা, সত্যের সঙ্গে নিজেকে এক করে ফেলার আকুতি কাওয়ালির প্রধান বিষয়বস্তু। তবে কাওয়ালি জটিল কোনো পুস্তকের বিশ্বাসের সুনির্দিষ্ট একরোখা পথে এগোয় না। রাজদরবারে অথবা শাস্ত্রবদ্ধ যে সঙ্গীতের রূপ ছিল কাওয়ালি সেটি গ্রহণ করেনি, বরং সাধারণ মানুষের মধ্যে প্রচলিত ভাবনা, সঙ্গীত প্রবণতা, জীবনের অর্থ অন্বেষণের যে প্রক্রিয়ার বৈশিষ্ট্য ছিল সে বৈশিষ্ট্যগুলোকে ধারণ করেছে। সাধারণ মানুষ জীবনের প্রতিকূল সংগ্রামের মধ্য দিয়ে জীবনের আপাত তুচ্ছতার মধ্যে থেকেও নিজেকে যাপিত জীবনের চাইতে বড় কিছুর সঙ্গে সংযুক্ত করার আকুতি বোধ করে। জনমানুষের সেই আকুতির এক সুস্পষ্ট প্রকাশ কাওয়ালি। সর্বমানুষের মুক্তি খোঁজার যে প্রয়াস, সে প্রয়াসেই অত্যন্ত শক্তিশালী ধারা এই সঙ্গীত। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সরকার ব্যবস্থার পালা বদলের ভেতর দিয়ে কাওয়ালি যেন হয়ে উঠল এক সাংস্কৃতিক রাজনীতির নতুন হাতিয়ার।